বাংলাদেশি রোগীদের সেবা দিতে ইংরেজি শিখছেন চীনের ডাক্তার ও নার্সরা। আপনারা জানেন ভারতের মেডিকেল ভিসার জটিলতার কারণে বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ চীনের গুয়াংজু শহরে বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছে এবং চিকিৎসার মান অন্যান্য দেশের তুলনায় আপনারা জানেন চিকিৎসার মান ও সেবার মান অনেক ভালো। আর চীনের চিকিৎসার সবচাইতে বড় সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা। যারা বিশেষ করে চিকিৎসা নিতে যান বেশিরভাগই হচ্ছে আপনারা চীনা ভাষা বোঝেন না আর ইংরেজি ভাষা খুবই খুবই কম বোঝে, যেটা ভারতে গেলে আপনি সহজেই সমাধান করতে পারতেছেন। বিশেষ করে ভারতে আপনারা যারা যখন চিকিৎসা নিতে যাচ্ছেন তখন কিন্তু ওইখানে দোভাষী পাওয়া যায়, তাছাড়া হচ্ছে হোটেল আছে, বিভিন্ন এগুলো আছে, এগুলোর মাঝে সহজেই কিন্তু চিকিৎসাগুলো নিতে পারে এই বাংলাদেশি রুগীরা সমাধান করার জন্য। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ থেকে যারা চীনে চিকিৎসা নিতে যাচ্ছেন তাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা। এই ভাষাগত সমস্যা দূর করার জন্য চীনের যে বিভিন্ন হসপিটালগুলো আছে যে বাংলাদেশি মানুষের সেবা দেওয়ার জন্য তারা উদ্যোগ নিচ্ছে, তারা ইংরেজি ভাষা অধ্যয়ন করতেছে রীতিমতো। মানে চিকিৎসকগণ রোগীদের সাথে মন খুলে কথা বলতে পারে, যারা সেবা দিবে নার্স এবং বিভিন্ন সেবাকর্মী যারা আছে তারাও রোগীদের সাথে মন খুলে কথা বলার জন্য, না হলে কিন্তু রোগ নির্ণয় করা কিংবা চিকিৎসা দেওয়া সম্ভব নয়। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই চীনের চিকিৎসার মানটা কেমন এবং চীনের চিকিৎসার খরচটা কেমন হতে পারে? তো আসলে চীনা সরকার উদ্যোগ নিচ্ছে যে বাংলাদেশ থেকে যে রোগীগুলো যাবে তাদের জন্য সীমিত খরচের মধ্যে কিভাবে চিকিৎসার মানটা দ্রুত করা যায় তার জন্য তিনটা পদ্ধতিতে চিকিৎসা করবে: প্রাথমিক পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে। প্রথম পর্যায়ে টাকার মান মানে এটা কম, খরচটা কম, দ্বিতীয়টা খরচ একটু বেশি, তৃতীয়টা হচ্ছে প্রাইভেট। আপনারা জানেন ভারতের যে বিভিন্ন সিএমসি হসপিটালে যে প্রাইভেট চিকিৎসার খরচটা একটু বেশি, এরকম আর কি প্রাইভেট খরচটা একটু বেশি হবে। তবে তাদের যে প্রাচীন শল্য চিকিৎসা আছে, যে তারা যে আর চিকিৎসাটা দিয়ে থাকে এলোপ্যাথিক চিকিৎসার সাথে সাথে যে আমরা যে চিকিৎসাটা করে থাকি এলোপ্যাথি চিকিৎসা, এই চিকিৎসার পাশাপাশি তারা যে শল্য চিকিৎসাটা দিয়ে থাকে এই চিকিৎসার মাধ্যমে ক্যান্সার, তারপর হচ্ছে কিডনি রোগ, লিভারের সমস্যা, বিভিন্ন জটিল রোগ দ্রুত সময়ে কম খরচে মানে ভালো হয়। তো আসলে চীনা সরকারের এই উদ্যোগ কিন্তু ব্যাপকভাবে প্রসারিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন চীনের বিভিন্ন হসপিটালগুলোতে বাংলাদেশি প্রচুর পরিমাণে ভিড় করতেছে চিকিৎসা নেওয়ার জন্য। তো আসলেই ইতিমধ্যেই ওই হসপিটালগুলোর মাধ্যমে তারা যে উদ্যোগ নিচ্ছে, হোটেল রেস্টুরেন্টে বাঙালি খাবার, হোটেলগুলোতে দেখা গেছে কি বাঙালি যারা আছে তাদেরকে রাখে রিসিপশনে, আর হচ্ছে হসপিটালগুলোতে দুবাসী রাখার উদ্যোগ নিয়েছে বিভিন্ন হসপিটালগুলো, যাতে যে কোনো ব্যক্তি মানে ইংরেজি ভাষা না জানুক, বাংলাতেও যদি কথা বলতে পারে, তারা যাতে সহজেই চীনের গুয়াংজু শহরে অবস্থানরত বিভিন্ন হসপিটালগুলোতে চিকিৎসা নিতে পারে। তো আসলে আর চিকিৎসার যে খরচটা আপনারা জানেন, চীনা মানে ভিসার একটা খরচ আছে, তাছাড়া হচ্ছে বিমান ভাড়া কিন্তু একটু বেশি, মানে তাদের আপ ডাউন বিমান ভাড়া ভারতের তুলনায়, ভারত যেরকম আপনারা বাস দিয়ে যেতে পারতেছেন, ট্রেন দিয়ে যাইতে পারতেছেন, বিমানে অল্প ভাড়া দিয়ে যাইতে পারতেছেন, চীনে কিন্তু এটা সহজ না। চীনের খরচের পরিমাণটা তুলনামূলকভাবে একটু বেশি হবে, কিন্তু চিকিৎসার যে খরচটা তুলনামূলকভাবে ভারতের মতনই হবে। তো আজকে একটা খবর দেখলাম, এটা হচ্ছে হুয়াং জিয়াং উটিং পরিচালক গুয়াংজু ফুসুন চ্যাংচেন হসপিটাল, গুয়াংজু শহরে অবস্থিত। ওনার পরিচালকের যেন বক্তব্যটা শুনলাম যে বাংলাদেশিদের চিকিৎসা সেবার মান দ্রুত বৃদ্ধি করার জন্য তার হসপিটাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং যাতে বাঙালিরা খুব কম সময়ে অল্প খরচে চিকিৎসা করে দেশে ফিরে আসতে পারে। তো আসলে চীনের চিকিৎসা নিয়ে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, আমি আগেও বলছি যে আসলে চীনের চিকিৎসা নিয়ে আমার এরকম অভিজ্ঞতা নাই, কারণ আমি চীনের চিকিৎসা রোগী পাঠাইনি আর যাইও নাই। তো আপনার যদি এরকম কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, আর চীনের চিকিৎসা নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।